একজন সুদখোর, সে বলে যে আমি মুসলিম। একজন ঘুষখোর, সে বলে কি আমি মুসলিম। একজন ওজনে কম দেয়, সে পরিচয় দেয় কি আমি মুসলিম। আদৌ কি এরা মুসলিম? আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম। মুসলিম তো সে যে আল্লাহর বিধানের কাছে নিজের মাথা নত করে দিয়েছে, অর্থাৎ আল্লাহ যেটা হালাল করেছেন সেটাই হালাল, যেটা হারাম করেছেন সেটাই হারাম। তার জীবন চলে যাবে, তারপর হচ্ছে এক পাও এদিক ওদিক হবে না। এই হচ্ছে মুসলিম। গোটা দুনিয়াকে যদি 100 বার বিক্রি করতে হয়, তারপরও তার মুসলিম তার জবান বা তার ইমানকে হারাবে না। এই হচ্ছে মুসলিম। আপনাকে আগুন নিক্ষেপ করা হচ্ছে, আপনাকে হত্যা করা হচ্ছে, হোক, কিন্তু আপনার কথার কখনো বরখেলাপ হবে না, আপনার ইমানের বিন্দু পরিমাণ কোনো নড়চড় হবে না। এই না হচ্ছে মুসলিম। কিন্তু আপনি কি করতেছেন? সামান্য কিছু অর্থ, কি সুদে টাকা লাগালে তোমার টাকা বাড়বে। আপনি মুসলিম? আপনি তো আল্লাহর বিধানকে সরাসরি বা প্রকাশ্যভাবে অস্বীকার করতেছেন। আর আমরা তো সুদের হিসাব তো আমরা জানি যে আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নেওয়া, নাউযুবিল্লাহি মিন যালিক। এত বড় দুঃসাহস আপনার, আপনি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য দাঁড়িয়ে গেলেন, আর আপনি বলতেছেন আপনি মুসলিম। কিসের মুসলিম আপনি? কিসের মুসলিম আপনি? কিসের মুসলিম ভাই? আপনার এত বড় দুঃসাহস, আপনি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য দাঁড়িয়ে আছেন। এটা তো আমার মাথায় কাজ করে না, এটা আমার মাথায় কাজ করে না। আর সর্বনিম্ন গুনাহ কি? নিজের মায়ের সঙ্গে জেনা করা। এই চিন্তা যদি আপনি করেন নিজের মায়ের সঙ্গে জেনা করা, তার মানসিকভাবে অসুস্থ হয়ে যেতে পারবেন। কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে যাওয়ার কথা, সুদের কাছে যাওয়া তো দূরের কথা, সুদের কথা আপনি চিন্তা করেন কিভাবে? কিভাবে চিন্তা করেন আপনি? যখন আপনি জানতেছেন সুদের সর্বোচ্চ পাপ হচ্ছে কি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া বা যুদ্ধের জন্য প্রস্তুত হওয়া, আর সর্বনিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে জেনা করা। এই চিন্তা যদি আপনি করেন, আপনি তো অটোমেটিকলি মানসিকভাবে অসুস্থ হয়ে যাবেন। আর আপনি সুদ, দিব্যি সুদ কিভাবে গ্রহণ করতেছেন? আবার আপনি পরিচয় দেন কি আপনি মুসলিম? ধিক্কার, আপনাকে ধিক্কার। আপনি কিসের মুসলিম আপনি? আজকে যারা এই সমস্ত পাপের জন্য, পাপের সাথে জড়িত, তাদের কারণে আমরা গোটা দেখবেন যে ওয়ার্ল্ডে আমরা নির্যাতিত। কারণ কি জানেন? এই যে আমাদের দেশে বলা হয় যে শতকরা 90% মুসলিম, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। তো আমি মনে করি যে 10% খুঁজে পাওয়া কষ্টকর, 10% মুসলিম খুঁজে পাওয়া অনেক কষ্টকর। এটা হচ্ছে শুধুমাত্র নামধারী মুসলিম, যে আমার দাদা মুসলিম, আমার বাবা মুসলিম, আমি জন্মগ্রহণ করেছি, আমিও মুসলিম। ভাই, মুসলিম পরিচয় এত সহজ নয়। আপনি মুসলিম হবেন, আপনার সব কিছু আল্লাহর জন্য থাকবে, আপনার জান মাল সব কিছু কার জন্য থাকবে? আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আমার রবের জন্য। আপনি জমিনে চলাফেরা করবেন আপনার রবের জন্য। আপনি যদি এই দুনিয়াতে মার খান, আপনার রবের জন্যই খাবেন। আপনার শরীর থেকে যদি রক্ত ঝরে, আপনার রবের জন্যই ঝরবে, অন্য কারোর জন্য নয়। কোনো ব্যক্তির গোলামি করার জন্য আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে পাঠান নাই, শুধুমাত্র তার গোলামি করার জন্যই আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছে। আপনি কিছু স্বার্থের জন্য ব্যক্তির গোলামি করতেছেন, নিজের নফসের গোলামি করতেছেন, শিরকে আকবর, আপনি শিরক করতেছেন।
এই সামান্য বিষয় আপনাদের কেন বুঝে আসে না ভাই? দুনিয়াবি কিছু ক্ষমতা, দুনিয়াবি কিছু স্বার্থের জন্য আপনি ব্যক্তির গোলামি করতেছেন। আপনার নেতা আপনাকে যা বলতেছে আপনি তাই শুনতেছেন, সেটা হারাম না হালাল আপনি চিন্তাও করতেছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বিবেক আপনাকে দেননি? দিয়েছেন কিনা? যদি আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক দিয়ে থাকেন, তাহলে আপনি আল্লাহর নাফরমানি কিভাবে করেন? আল্লাহর জমিনে বসবাস করে আল্লাহর নাফরমানি আপনি কিভাবে করেন? এত বড় দুঃসাহস হয় কিভাবে আপনার? তার অক্সিজেন গ্রহণ করে, তার দেওয়া রিজিক গ্রহণ করে, তার জমিনে বসবাস করে আপনি তার নাফরমানি কিভাবে করেন? How is possible? How is possible? এটা কিভাবে সম্ভব? আপনি তার নাফরমানি করে যাচ্ছেন দিনের পর দিন, দিনের পর দিন আপনি নাফরমানি করে যাচ্ছেন। আর একটা কথা বলি, সময় খুব সংক্ষিপ্ত। ইবলিশ সম্পর্কে আমরা সকলেই জানি। এই ইবলিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় আবেদ বান্দা ছিল, ইতিহাস আপনারা জানেন, বিশেষ করে যারা যুবক ভাই আছে তারা ভালো করেই জানো যে এই ইবলিশ এত বেশি আবেদ বান্দা ছিল, পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ফেরেশতাদের কাছে রাখছেন এবং তার অনেক নিকটে নিয়ে গেছেন। মানে তার ইবাদতের ধরনটা এত বেশি ছিল, বুঝতেছেন কিনা? তার ইবাদতের ধরনটা এত বেশি ছিল, পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ফেরেশতাদের সঙ্গে রাখতেন এবং তার নিকটে রাখতেন। পরবর্তীতে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, একটা হুকুম করেছিলেন, তুমি আদমকে সিজদা করো। করেছেন না? একটা হুকুম ছিল কি? যে তুমি আদমকে সিজদা করো। সে করে না। আপনাকে দৈনিক 5 বার আজান দিয়ে ডাকা হচ্ছে, তুমি তোমার রবকে সিজদা করো। আপনি দৈনিক 5 বার আপনার রবের হুকুম অমান্য করতেছেন। ইবলিশ একটা হুকুম অমান্য করে সে শয়তান হয়ে গেছে, কাফের হয়ে গেছে। আপনি দৈনিক 5 বার হুকুম অমান্য করে কিভাবে আপনি মুসলিম থাকেন? আমাকে বুঝান। কে বলে দিল আপনি মুসলিম? কোন কিতাবে পেলেন আপনি মুসলিম? নামাজ না পড়লেও আপনি মুসলিম, এটা কিভাবে সম্ভব? বুঝান আমাকে যে আমি অমুক কিতাবে পেয়েছি নামাজ না পড়লেও আমি মুসলিম। বুঝান আমাকে, বুঝান ভাই, আমার হয়তো জ্ঞান কম থাকতে পারে, আপনারা বুঝান আমাকে যে আমি অমুক কিতাবে পেয়েছি নামাজ না পড়লেও আমি মুসলিম। ইবলিশ শুধুমাত্র একটা হুকুম, ভালো করে বোঝেন, একটা হুকুম অমান্য করেছিল, তাকে সেজদা দিতে বলা হয়েছিল, সেজদা দেয়নি। আপনাকেও দৈনিক 5 বার সেজদা দিতে বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নামাজের সবচাইতে উত্তম স্থান সিজদা, সিজদাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব নিকটে যাওয়া যায়। তো আপনাকে দৈনিক 5 বার ডাকা হচ্ছে যে আল্লাহ তোমার রবের সিজদা করো তুমি, আপনি দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, দুনিয়াবি কাজ ব্যস্ত, আর বলতেছেন আমি মুসলিম। কি কথা ভাই এগুলো, কি কথা বলেন? আমাদের পরিবর্তন আর কবে হবে বলুন? দিন যত যাচ্ছে দুনিয়া মানুষের থেকে দূরে চলে যাচ্ছে, আর Akhirat মানুষের নিকটে চলে আসতেছে। তো দুনিয়া হচ্ছে আমলের জায়গা, এখানে কোনো হিসেব নেই, আর Akhirat হচ্ছে হিসেবের জায়গা, সেখানে আমল করার কোনো সুযোগ নেই। কথাটা বুঝছেন কিনা? দুনিয়াটা হচ্ছে আমলের জায়গা, এখানে আমল করবেন আপনি প্রতিযোগিতামূলক ভাবে। আমরা ইনকাম করি প্রতিযোগিতামূলক ভাবে, যে ও মাসে 50,000 টাকা আর্ন করে, আমাকে 1 লক্ষ টাকা আর্ন করতে হবে, প্রতিযোগিতা করতেছেন। কিন্তু আপনার উচিত ছিল আমলের প্রতিযোগিতা করা, যে ও কি করে রাত 3টায় উঠে তাহাজ্জুদ সালাত আদায় করে, বিভিন্ন নফল আমল করে, এগুলো আমাকে করতে হবে। ও করে, ওর থেকে আমি যেন বেশি করতে পারি। ও দান সদকা করে কত, এত টাকা, আমি যেন ওর থেকে বেশি দান সদকা করতে পারি। অর্থাৎ আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এবং আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু দিয়েছেন সব কিছুই তো আপনার রবের, আপনার কি? আপনার তো কোনো কিছুই নাই।